মানুষ কোনোটা ভালো করলেও বলবে, না করলেও বলবে।
এখন Social Media তে যে যা ইচ্ছে তাই লিখছে।
যদি কেউ যোগ্য হয় সে তার যোগ্য সম্মানটা পাবে।
এমনভাবে ক্রিটিসাইজ না হোক যে সেটা একটা বাজে জায়গা অবধি যাক।
একটা পরিবারের পরিস্থিতি চেঞ্জ হতে পারে জাস্ট because Saregama মতন একটা শোর পরে, আমার মনে হয় it is the ultimate success.
তর্ক তখনই হয় সেটা যদি ভালো হয়।
জি বাংলার জনপ্রিয় Musical Reality Show Sa Re Ga Ma Pa সারেগামাপার নতুন সিজন শুরু হয়ে গিয়েছে, কিন্তু অডিশন পর্ব থেকেই সারেগামাপা ঘিরে আবার বিতর্ক শুরু হয়েছে। অনেকেই Social Media তে ক্ষোভ উগরে দিয়েছেন। এই বিতর্ক নিয়ে কি বললেন সারেগামাপার ডিরেক্টর Abhijit Sen বা বিচারক মণ্ডলীরা, শুনে নেব।
বিতর্কের সবসময় একটা অবকাশ থেকেই থাকে, কারণ কেউ না কেউ মনে করে যে বিতর্ক করলে বোধহয় তারা বোধহয় মানুষের কাছে লাইমলাইটে আসার চেষ্টা করবে। এবং সবচেয়ে বড় কথা, যদি তুমি এখানে চান্স পাও তাহলে খুব ভালো, যেখানে তুমি চান্স পেলে না তখনই ওই জায়গাটা খারাপ হয়ে গেল, এটা বলার তো কোনো যুক্তি নেই। এবং এখন Social Media তে যে যা ইচ্ছে তাই লিখছে, যে যা ইচ্ছে তাই বলছে, যে কোনো জিনিস নিয়ে মিম হয়ে যাচ্ছে, তার মানে তো এই নয় যে সেটা খুব সত্যি। তো সেগুলো হতেই থাকবে, এগুলো পার্ট অফ the game.
কোনো জিনিসের যখন গুরুত্ব থাকে, কোনো জিনিসের যখন প্রপার টিআরপি থাকে এবং লোকে জানে যে সেই জিনিসটা মানুষ দেখবেই, তখন তারা থ্রু this TRP নিজেদের মধ্যে একটু টিআরপি নিয়ে নিতে চায় আর কি, যেটা নেগেটিভ টিআরপি। আমার মনে হয় না সত্যি সত্যি এরকম যদি কোনো ঘটনা হয়ে থাকতো তাহলে সবাই তো দেখতেই পাচ্ছেন যে ছেলেমেয়েরা কি গাইছে।
একেবারেই।
যদি কেউ যোগ্য হয় সে তার যোগ্য সম্মানটা পাবে, সেটা সারেগামাপার মঞ্চ হোক বা বহির্বিশ্বে হোক, আগে সেই যোগ্যতা যোগ্যতাটা অর্জন করতে লাগে, তারপরে তো পরের পাবলিসিটি।
সব কিছু নিয়েই তো লাইফে বিতর্ক। এখন মানুষ কোনোটা ভালো করলেও বলবে, না করলেও বলবে। সো কাজে ওইসবে কান্না দিয়ে আমরা আমাদের কাজ করে যাই, সেটাই ভালো। এই যে নিমেষের মধ্যে কোটি কোটি মানুষের কাছে পৌঁছে যায়, এটা তো একমাত্র রিয়েলিটি শো ছাড়া কেউ করতে পারে না।
কোনো কাজ হলেই বিতর্ক, that is okay. আমার মনে হয় যে এই এত বড় একটা জার্নি আমার, আমি অনেক কিছু শিখেছি। শিখেছিটা এই যে স্পেশালি পশ্চিমবঙ্গের কথা বলছি, যে অনেক পরিবারের সঙ্গে আমার আলাপ হয়েছে যারা ছেলেমেয়েরা পারফর্ম করে এখানে, তাদের কিন্তু খুবই একটা একটা ইকোনমিক একটা সেটব্যাক থেকে সবাই আসে অনেকজন। এই রিয়ালিটি শো করে ওদের বাড়িতে যদি একটু ভালো একটা স্ট্যান্ডার্ড হতে পারে খাবার দাবার, যেখানে দুর্গম জায়গা থাকে একটা যদি গাড়ি হতে পারে, এর থেকে বেশি কী চাই? আর আমি ওটাই দেখেছি। আমি ওর থেকে যদি এক্সট্রা কিছু হলো ওটা তো বিরাট ব্যাপার, আমি সেটা দেখছি না। আমি যে একটা মানুষ, একটা পরিবারের পরিস্থিতি চেঞ্জ হতে পারে জাস্ট because Saregama মতন একটা শোর পরে, আমার মনে হয় it is the ultimate success.
আমরা সবাই ভগবানকে নিয়েই খুশি নই, তাহলে একটা রিয়ালিটি শো নিয়ে কী করে খুশি হব? কাজে সবাই একটা জিনিস নিয়ে প্রচণ্ড স্যাটিসফাইড হবে এটা হতে পারে না। তবে আমার একটা জিনিসই মনে হয় যে এমনভাবে ক্রিটিসাইজ না হোক যে সেটা একটা বাজে জায়গা অবধি যাক। আরও ক্ষতিকারক হচ্ছে সেটা একটা বাচ্চা ছেলের বা বাচ্চা মেয়ের সাংগীতিক ভবিষ্যৎটাকে নষ্ট করুক, এই অবধি জায়গায় বিতর্ক না গেলে ভালো। বাকি বিতর্ক হবে, সামটাইমস বিতর্ক is also nice, you know, positive criticism, একটা constructive criticism is very good. কিন্তু বিতর্কটা এমন জায়গায় না যাক বা এমন ইন্টেনশন নিয়ে না হোক যে একটা ছেলে মেয়ের সাংগীতিক ভবিষ্যৎটা তাতে অ্যাফেক্টেড হয়।
যে কোনো ভালো কিছুরই বিতর্ক থাকবে, কারণ চাঁদের গায়েও কালো দাগ আছে এবং বিতর্ক যদি না থাকে সেখানে মানে তর্ক তখনই হয় সেটা যদি ভালো হয়। তো আমার মনে হয় যে আমরা আমরা আমাদের অনেস্টির সাথে কাজ করি, আমাদের টিমের প্রত্যেকটা মেম্বার সবাই সারেগামাপার অতি সততার সাথে কাজ করি, অনেক ভালোবেসে কাজ করি। আমরা দৈনন্দিন কি করে শো ভালো করা যায়, সাধারণ মানুষ কি করে ভালোবাসে, সেটার জন্য আমরা কাজ করি। এবং তার থেকে বড় কথা যে আমরা যখন বিভিন্ন জায়গায় যাই, বাংলা এবং বাংলার বাইরেও সব জায়গায় এই একটি অনুষ্ঠান Sa Re Ga Ma Pa, Zee Bangla Sa Re Ga Ma Pa, তার প্রতি একটা মানুষের ভালোবাসা থাকে এবং পছন্দ করে এবং সবাই জানতে চায় যখন একটা সিজন হয়ে যায় পরবর্তী সিজন কবে আসবে।
জি বাংলার Sa Re Ga Ma Pa মানেই সঙ্গীতের সেরা মঞ্চ, সঙ্গীতের উদযাপন। জি বাংলা সারেগামাপার নতুন সিজন শুরু হয়ে গিয়েছে, আর যতই বিতর্ক থাকুক সেই বিতর্কতে কিন্তু মোটেও পাত্তা দিতে নারাজ পরিচালক থেকে বিচারক মণ্ডলীর সকলেই। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage TV এইচডির পর্দায়।